আর পয়লা বৈশাখে মাঠে ঘাটে ধোঁয়া ধরাতে খুবই ভালো লাগে। দেখো কত সুন্দর ধোঁয়াটা উঠছে। পয়লা বৈশাখে তো সব কাজ কমপ্লিট, তার সাথে আজকে ছাতু খেতে হয়। আর উচ্ছা গাছগুলো এত শক্ত, আমি দেখো টেনে টেনে ছিঁড়তে পারছি না। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের পয়লা বৈশাখ আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা রইল। তো আজকের পয়লা বৈশাখের আমাদের এদিকে মাঠে ঘাটে ধোঁয়া ধরানো হয়। আর এখানে দেখো অনেকগুলো শুকনো উচ্ছা গাছ ছিল, সেগুলো আমি সব ধরিয়ে দিচ্ছি। পয়লা বৈশাখে মাঠে ঘাটে ধোঁয়া ধরাতে খুবই ভালো লাগে। দেখো কত সুন্দর ধোঁয়াটা উঠছে আর আমার খুবই আনন্দও লাগছে। আর পয়লা বৈশাখে ধোঁয়া ধরানোর জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে মাঠে চলে এসেছি ধোঁয়া ধরানোর জন্য। দেখো শুকনো উচ্ছা গাছগুলো ছিল, এগুলো এর উপরে চাপিয়ে দিচ্ছি। পয়লা বৈশাখে সবাই হারে সকালবেলা ঘুম থেকে উঠে ধোঁয়া ধরিয়ে দিয়েছে। আমার একটু আসতে দেরি হয়ে গেছে, তো দেখো কত সুন্দর ধোঁয়াটা উঠছে। বন্ধুরা, আমি ওপাশে একটা ধোঁয়া ধরিয়েছি আর এপাশে একটা ধোঁয়া ধরিয়েছি। দেখো আমাদের আম গাছে কতগুলো আম হয়েছে। আর আজকের পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে শোল মাছ আর আমের টক খেতে হয়। তোমাদের দাদা ভাইকে বলবো যে শোল মাছ ধরে দিতে। আর দেখো নিচে অনেকগুলো আম পড়েছে, আমি আসার সময় সব গুঁড়িয়ে নিয়ে যাব। তো ওপাশ থেকে আমি ধোঁয়াটা ধরিয়ে আসি, তারপরে আমগুলো সব গুঁড়িয়ে নিয়ে যাব। আর তোমরা এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা দেখো এখানে একটা শুকনো জ্বালানি আছে, এই জ্বালানিটা ধরাবো না, একটা আমি রেখে দেবো, ধান সিদ্ধর সময় ধরাবো। তো ওপাশে একটা শুকনো জ্বালানি আছে, ওটা আমি ধরিয়ে দেবো। আর আজকের পয়লা বৈশাখে একটু ধোঁয়া দিলে ভালো, সেই জন্য আমি চারদিকে একটু ভালো করে ধোঁয়া দিয়ে দিচ্ছি। আর মাঠে ধোঁয়া ধরানো শেষ হয়ে গেলে আমি আমাদের বাগানে ধোঁয়া ধরাবো, তারপরে বাড়িতে কাজকর্মগুলো করবো। তো দেখো এখানে অনেকগুলো শুকনো উচ্ছা গাছগুলো আছে, আগে আমি ভালো করে ছাড়িয়ে নিই, তারপরে ধোঁয়া ধরাবো। আর আগে ভালো করে ছাড়িয়ে নিলে ভালো, কারণ এতে অনেকগুলো গাছ আছে, একসাথে দিয়ে দিলে ভালো করে ধরবে না, সেই জন্য হাফ হাফ করে ধরাবো। তারপরে ধোঁয়া ধরানো হয়ে গেলে এই খড়গুলো সব এর উপরে চাপিয়ে দেবো। আর উচ্ছা গাছগুলো এত শক্ত, আমি দেখো টেনে টেনে ছিঁড়তে পারছি না। আর এখন আমি এখান থেকে খড় নেব, খড় দিয়ে আমি ধোঁয়া ধরাবো। আর দেখো আমি নমফরটা ধরিয়ে নিয়েছি, এখন আমি খড়গুলো ধরিয়ে নিচ্ছি। আগুনটা ধরানো হয়ে গেছে, এখন আমি নিচে দিয়ে দিচ্ছি, নিচ থেকে ধোঁয়াটা কত সুন্দর উঠবে।
বন্ধুরা দেখো নিচ থেকে কত সুন্দর ধোঁয়াটা উঠছে, দেখো ফুরফুর করে উঠছে। তো এইভাবে আমি সব আস্তে আস্তে করে উচ্ছা গাছগুলো দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। আর ধোঁয়াটা যে উপরের দিকে উঠছে দেখতে কত সুন্দর লাগছে, দেখো আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো আমি তো ধোঁয়াটা ধরিয়ে দিয়েছি, এইভাবে সব উচ্ছা গাছগুলো এর ওপরে আমি চাপিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে ধোঁয়াটা ধরিয়ে দিয়েছি, আর যে উচ্ছা গাছগুলো আছে আমি এর উপরে দিয়ে দেব। আর বন্ধুরা তোমরা জানো আজকে তো পয়লা বৈশাখ, কিন্তু পয়লা বৈশাখে যেমন ধোঁয়া ধরাতে হয় সেরকমই গরু বাছুর হাঁস মুরগি থাকলে সবাইকে গা ধোয়াতে হয়। তো আমাদের বাড়িতে লালি আছে, লালিকে আজকের আমি গা ধোয়াবো। আর আমাদের এই বড় যে সামনে পুকুরটা আছে, এই পুকুরে লালিকে নিয়ে আসবো, এখানে লালিকে আজকে গা ধোয়াবো। তো এখন আমি নমফরটা নিমিয়ে দিলাম। পয়লা বৈশাখে তো সব কাজ কমপ্লিট, তার সাথে আজকে ছাতু খেতে হয়। ছাতু আমাদের এবছর করা হয়নি। বন্ধুরা পয়লা বৈশাখে তো অনেক নিয়ম আছে, কিন্তু এত নিয়ম তো পালতে পারবো না, তো কিছু কিছু নিয়ম আমি পালন করছি। আর দেখো নিচে যে জ্বালানিগুলো পড়েছিল সেগুলো তো ধরেনি, সেগুলো একটা লাঠি দিয়ে উপরের দিকে দিয়ে দিচ্ছি যাতে সব সুন্দর ধরে যায় আর ধোঁয়াটাও খুব সুন্দর উঠে। বন্ধুরা আমার এখানে সব ধোঁয়া ধরানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। বাগানে একটা ধোঁয়া ধরাবো, তারপরে সকালবেলা কোনো কাজ সারা হয়নি, সকালবেলা কাজ টাজ সারবো, অনুমাকে খাবার দেব, তারপরে জল খাবার খেয়ে দুপুরবেলা একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। দেখো বাবাও সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ধান কাটতে চলে এসেছে। আজকে লোকজন আসবে না, কারণ আজকের পয়লা বৈশাখ। বন্ধুরা এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, আর যাওয়ার পথে এখানে অনেকগুলো আম পড়ে আছে, আমি আমগুলো গুড়িয়ে নিয়ে যাব। আর আজকে তো জানো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে শোল মাছ দিয়ে আমের টক খেতে হয়। তোমাদের দাদাভাইকে এই পুকুরে শোল মাছ ধরতে বলবো। আর তোমরা কারা কারা শোল মাছের টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ নিচে সাদা বাটনটা একবার টাচ করে দাও।